মুখ্যমন্ত্রী পাকা সড়ক প্রকল্পে ব্যাপক দুর্নীতি। সাড়ে সাত মিটার প্রশস্ত রাস্তা বানানো হয়েছে পাঁচ মিটার। রাস্তার উচ্চতা পরিকল্পনা মাফিক বাড়ানো হয়নি, সেই সঙ্গে ব্যবহার করা হয়েছে নিম্নমানের সিসি ব্লক। এ ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ। জেলাশাসক, পূর্ত বিভাগের কমিশনারকে লিখিত অভিযোগ। রাজ্যের পূর্ত বিভাগের অধীনে মানকাচরের হাজিরহাটে নির্মীয়মান মুখ্যমন্ত্রী পাকা সড়ক যোজনার কাজে দুর্নীতির অভিযোগ। এ নিয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
টেংনামাৰী খোপাতি ভাই হাজিৰাত এইটো নিৰ্মীয়মান ৰাস্তা, প্ৰায় চাৰে পাঁচ কোটি টকা ব্যয় সাপেক্ষে এইটো ৰাস্তা নিৰ্মাণৰ কাম আৰম্ভ কৰিছে। এইটো কামটো নিবিদা লাভ কৰিছে ধুবুৰীৰ এজন ফয়জাল নামৰ কণ্ট্ৰেক্টৰ। তেওঁ কিন্তু আজিলৈকে তেওঁক আমি দেখা নাই। ইয়াতে চাৰি পাঁচজনমান আমি দেখা পাওঁ, লোকেল দুই দুজনমান আছে, হাটশিঙিমাৰী দুই একজন দেখা পাওঁ। ইহঁতে চাব কণ্ট্ৰেক্টত লৈ কেনে কামটো কৰি আছে বুলি আমি গম পাওঁ।
সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, জেলা সদরের সঙ্গে যোগাযোগের মাধ্যম। পরিকল্পনা মতো রাস্তার প্রস্থ হওয়ার কথা সাড়ে সাত মিটার, কিন্তু বাস্তবে অনেক কম প্রস্থের রাস্তা হচ্ছে। শুনুন স্থানীয় বাসিন্দাদের বক্তব্য।
কিন্তু আমাৰ যিটো কণ্ট্ৰেক্টাৰে কামটো লাভ কৰিছে, ইয়াত আমি অলপ মইমাতালি আমি দেখা পাই আছোঁ, য'ত নেকি আমাৰ এই ৰাস্তাটো লেন্থ আপোনাৰ বহলটো চাৰে সাত মিটাৰ হ'ব লাগিছিলে, চাৰে সাত মিটাৰ হ'ব লাগে, কিন্তু ছয় মিটাৰৰ ওপৰত কোনো এটা ঠাইতো আপোনালোকে ছয় মিটাৰৰ ওপৰত নাপায়। এনেকুৱা পাঁচ মিটাৰো আছে, চাৰে পাঁচ মিটাৰ আছে, ছয় মিটাৰৰ ওপৰত আপোনালোকে নাপায়।
রাস্তা নির্মাণে নানা অনিয়মের অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এসব অনিয়ম নিয়ে এলাকার বাসিন্দারা জেলা প্রশাসনের কাছেও অভিযোগ করেছেন। অভিযোগের ভিত্তিতে তদন্তও করা হয়েছে। অভিযোগ করা হয়েছে পূর্ত কমিশনারের কাছেও।
মানে বহুত অনিয়ম এইটো ৰাস্তাৰ। আমি আমাৰ জিলা প্ৰশাসনক এইটো ৰাস্তা লৈ কিছুদিনমান আগতে আমি এটা পাব্লিক কমপ্লেইন কৰিছিলোঁ। তাৰ উপলক্ষে আমাৰ ৰাস্তাটোৰ ইনকুৱাৰী হৈছে। আমাৰ অচিন্ত ৰায় ইলেকশ্যন অফিচাৰে ইনকুৱাৰী কৰি গৈছে, ৰিপৰ্টটো আমাক দিয়া নাই এতিয়ালৈকে, দিব। আৰু তাৰপিছতো আমি গুৱাহাটীত কমিশ্যনাৰ তাত ইনকুৱাৰী কমপ্লেইন কৰিছোঁ, আমাৰ চিফ ইঞ্জিনিয়াৰ তাত কৰিছোঁ, চি এমৰ ডাক বিভাগত দিছোঁ আমি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী পাকা সড়ক যোজনার অধীনে জেলার প্রায় প্রতিটি রাস্তা নির্মাণই অনিয়ম আর দুর্নীতি হয়েছে। হাজিরহাট এলাকার বাসিন্দারা বলেন, এই রাস্তাটির একধারে নদী বাঁধ, ফলে রাস্তা তথা বাঁধ উঁচু না করায় বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বন্যার আশঙ্কা রয়েছে। তদন্তের পর পরিকল্পনা মাফিক রাস্তা নির্মাণ করা হবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। মানকাচর থেকে কবির মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.